হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বৃক্ষ নিয়ে হাজির হলাম, একদমই অরিজিনাল রিয়েল। যে বৃক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি অনেক জনাই অনেক নামে চেনেন আর অনেক নামে জানেন। তো এই এই যে বৃক্ষটির নাম হচ্ছে, আমি যেটা বলছি সেটা হচ্ছে বিষহরি। তো ভিউয়ার্স, এর ফুলগুলোও একদম পুরো বিষের মতো। তো এর যে আকৃতি, এর গায়ে যে অসংখ্য লোম, এটাও একটা কার্যকারী। তো চলুন, আমি লোমটাকে নিয়ে কথা বলছি না, যে আজকে বিষয়টাকে যে সমস্ত মানুষের যে বিষ এবং লালা লাগে, ভালো হচ্ছে না, কি করবেন? এই রকম পাতা, পরিষ্কার পাতা আপনি সংগ্রহ করবেন, একটা করে আপনি খাবেন। তারপরে আপনাকে যে কাজগুলো করতে হবে, যে বিষহরির যে গাছটা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করলাম ভিউয়ার্স, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমার মায়ের মন্দির, এখানে গান চলছে। আমি দেখি জানলা দিয়ে অবশ্যই দেখাতে যাবে না ভিউয়ার্স। তো দেখতে থাকুন, এই যে আমার প্রবেশ পথ, আর এখানে লাইট ঝুলছে। তো ভিউয়ার্স, এদিকে অন্ধকার, এখানে ওই পোলে একটা লাইট আর এইখানে একটা লাইট আছে, আর এইদিকে তো এখানে সমস্ত কিছু ঠিক আছে। চলুন, যে ব্যাপারটা হচ্ছে আপনাদের সম্মুখীন আমি বলছি, যে বিষ এবং ব্যথা এবং লালা লাগে, ভালো হচ্ছে না, এই বিষহরির পাতা আপনি খাবেন। আর একটা লাগবে আপনাকে, যে বৃক্ষটি আছে, বৃক্ষটির নাম অবশ্যই আমি বলবো। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কি করবো না ভাবছেন, তারা চলেন যান পেহচান হয়ে যাবে। তারপরে আপনি আপনার ক্রিয়া মতো কথাগুলো বলবেন। তো ভিউয়ার্স, একদমই রিয়েল আপনাদের সম্মুখীন আমি তুলে ধরছি। ঈশ্বরমূলের যে পাতাটা আপনাকে, আর তেলাকুচো পাতা, আর এই পাতাটা খাবেন, আর তেলাকুচো পাতা, ঈশ্বরমূলের পাতা একত্র করে একটু লবণ দিয়ে সেই জায়গায় লেপ দিন, পরপর তিন দিন, কথা দিলাম এই রোগের থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। জয় মা কালী, মঙ্গল বাবা।